সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখাল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ঈদ পরবর্তীতে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি আলহামদুলিল্লাহ, আজকের কালেকশন আছে মোটামুটি সবই হাই কোয়ালিটি।
জি জি
মা বাচ্চা আছে, খাসি আছে, অরিজিনাল বিটল খাসি চায় সেগুলো আছে, বেলচা তোতা মেয়ে ছাগল আছে, মানে এভরিথিং সব মিলায় আছে আর কি, খালি পাঠা বাদে যা আছে সব high quality, normal ছাগল না।
জি, সব খালি পাঠা বাদে high quality. জি জি, আজকে প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
প্রাইসটা ইনশাল্লাহ সীমিতের ভিতরে থাকবে, কারণ যেহেতু আমি পাইকারি রেট দিয়ে আসতেছি।
জি জি জি,
আর সেটা কথা বড় কথা হচ্ছে কি, ছাগল থাকবে হাই কোয়ালিটি, high quality even দেখার সৌন্দর্য আর কি, সব দিক দিয়ে পারফেক্ট জিনিস থাকবে আজকে।
ছাগল থাকবে high quality, সৌন্দর্য। জি জি, আর এখানে এসেও তো দেখে শোনার সুযোগ রয়েছে।
সর্বোচ্চ ভালো হয় আমার এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে সর্বোচ্চ আমার ভালো হয়, এতে আমার কোনো ঝই ঝামেলা হয় না আর কি।
জি, কারণ অনেকে তো আমি দেখলাম যে অনেকে কিন্তু আসে আপনার এখানে এসে দেখে শুনে নিয়ে যায়, আর যারা আসতে পারে না সেক্ষেত্রে তো আপনার বাসের বক্সে নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাচ্ছে।
জি জি জি, যারা আসতে পারে না তারা মনে করেন টাকা পাঠায় দেয়, তো টাকা পাঠায় দিলে ফোন নাম্বার আর নাম ঠিকানা দিলে বাংলাদেশের যে কোনো জেলায় আমি বাসের মাধ্যমে পাঠায় দিই।
জি জি
আর সেই ক্ষেত্রে অনেকের মাথার ভিতর টেনশন থাকে যে বাসের মাধ্যমে ছাগল পাঠাবে, শাহাদত ভাই আসবে না কিংবা শাহাদত ভাইয়ের লোকও পাঠাবে না, সেই ক্ষেত্রে যদি ছাগল হারায় যায় কিংবা মারা যায় দায়িত্ব কেটে নেবে।
জি, প্রশ্ন থাকে।
অনেকের মনে করলে এই প্রশ্নটা থাকে আর কি, যারা আসতে পারে না। তো সেই ক্ষেত্রে তার উদ্দেশ্যে আমার একটা কথাই বলার, আমি ছাগল পাঠাবো, আপনি যে ছাগলটা দেখবেন হাতে সেই ছাগলটা যদি না পৌঁছে, ইভেন সুপারভাইজার ছাগল আপনাকে না দেয় কিংবা গাড়ির ভিতর থেকে ছাগল মারা যায়, তো সেই ক্ষেত্রে ফুল দায়িত্ব আমার, আপনার টাকা আপনি সম্পূর্ণই ব্যাক পাবেন।
জি জি জি, ব্যাক।
আমি যেমনে পারি আমার ছাগল মারা গেলে আমার দায়িত্ব, হারাই গেলেও আমার দায়িত্ব, ওইটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই ইনশাআল্লাহ। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো শাহাদত ভাইয়ের আজকে ছাগল থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে শাহাদত ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজতে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরোটা আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদ ভাই, শুরুতে কি এই আকর্ষণীয় ছাগলদের শুরু করবো আজকে?
জি ভাইয়া, জি শুরুতে আজকে এটা দিয়ে শুরু করি আর কি।
জি জি
খুবই কোয়ালিটিফুল একটা ছাগল, এটা হচ্ছে নাগরা বিটলের ক্রস ভাইয়া, বুঝতে পারলেন?
জি, নাগরা বিটলের ক্রস। ছাগলটার ছায়াও কিন্তু অনেক লম্বা, কিন্তু
জি, আর সে অনেক লম্বা এবং হাইটও ভালো, হাইট আছে বত্রিশ ইঞ্চির মতন।
হাইটও ভালো। জি জি,
আর সেটা কত বড় দেখছেন? আর বয়সটা হচ্ছে মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত বয়সের ছাগলটা।
বিটল ছাগল করলে এরকমই বড় হয় ভাইয়া, আরো অনেক উচ্চতা হবে এই ছাগলটা।
জি জি, ব্যতিক্রম ছাগল।
এটা তো কেবল শুরু, নিউ অ্যাডাল্ট।
জি জি, কবলের শুরু, বাড়বে।
আর এই যে আম পাতা কান, মুখটা লম্বা।
জি,
আর আরেকটা জিনিস দেখেন, এই ছাগলের দুধের উলান ছাড়ছে এখনই, কি দেখছেন?
এই যে, জি জি, এই যে, এই যে,
এটা করলে গাব বেশি দিনের ভাইয়া। এই দেখেন একবারে গেল গেল গাটা ভাইয়া, দেখেন একবারে গেল গেল গাটা, দেখছেন?
মানে বটের আঠা যাকে বলে, এই যে। তো সেক্ষেত্রে আশা করা যায় যে গাপটিয়ে গেছে।
ইনশাল্লাহ এই ছাগল তো গাব মিস্টেক করার কোনো চান্সই নাই, কারণ গেল গেল করে আঠা বের হচ্ছে।
জি, তা তো অবশ্যই।
আর এই পাশের কালারটা দেখা দিই, খুব সুন্দর, দুই
ছাগলগুলো আসলে খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নেওয়া যাবে।
জি দুই পাশের কালার একই রকম।
জি জি,
আর খুব ভালো একটা ছাগল ভাইয়া।
কি অবস্থা বলেন এটা?
এটার গাব আছে দুই মাস পাঁচ দিন চলতেছে।
দুই মাস পাঁচ দিন চলতেছে।
নাগরা বিটল দিয়ে দেখান আছে, খুবই হাই কোয়ালিটি পাঠা দিয়ে দেখান আছে।
জি
আর এটার দাম পড়বে বড় ভাই, যেহেতু আজকে আবহাওয়া খারাপ বেশি কথা বলবো না, একবারে সংক্ষিপ্ত আকারে ছেড়ে দিব।
জি জি
এটার দাম পড়বে ফিক্স দাম, যেহেতু আমি ফিক্স দামে বেচা কেনা করতেছি, ফিক্স দাম পড়বে বিশ হাজার টাকা ফিক্স দাম।
জি, বিশ হাজার টাকা।
এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব, দশটা টাকা কোনো কাস্টমারের খরচা লাগবে না ইনশাল্লাহ, বুঝছেন?
জি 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 জি। সাদ ভাই, একদম চমৎকার আরো একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাইয়া, জি জি, এটা হচ্ছে একটা মেয়তি তোতা ভাইয়া।
এটা কি জাতের? মিয়তি তোতা।
জি, তবে খুবই ভালো কোয়ালিটির, সামনের টুকুনি চকলেট কালার আর হালকা একটি চকলেট আর ফুল বডি সাদা, পায়ের এমনি হালকা চকলেট আছে আর কি।
জি জি, ফুল বডি সাদা। জি জি, বয়স বয়সটা কেমন যায় এটা?
তবে খুবই ভালো কোয়ালিটির। বয়সটা মাত্র দুই দাঁত, এই যে দেখেন।
মাত্র দুই দাঁত। এই যে মাত্র দুই দাঁতের ছাগল এত বড় ভাই?
জি, এত বড়। আর এগুলো হলো খুবই হাই কোয়ালিটি ছাগল ভাইয়া, ঠিক আছে?
জি জি,
এর হাইট আছে এখনই বত্রিশ, দুই দাঁতে হাইট আছে বত্রিশ, তাহলে ছয় দাঁত হতে হতে কত হাইট হয়ে যাবে দেখেন।
বত্রিশ, তো বাড়বে। জি জি, অনেক হাইটফুল হবে।
মানে যা আছে সবই কোয়ালিটি ফুল আর কি।
জি জি জি, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
আর এটা গাবের বয়স চলতেছে দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস।
হান্ড্রেড বেলছে তো তা পাঠা দিয়ে দেখান আছে, খুবই আনকমন পাঠা দিয়ে দেখান আছে।
জি জি, সেক্ষেত্রে তো বাচ্চা একদম হাই কোর্ট আশা করা যায়।
বাচ্চা একবারে হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতন গাব এটা ভাইয়া।
জি জি, খামার উপযোগী জিনিস, অনেকদিন বাচ্চা নেওয়া যাবে।
আর জি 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 ভাইয়া, এগুলা ছাগল তো আমি ভিডিওতে দেখি অনেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে।
ভাইজান, এটার দামটা কেমন আসে? জি জি
তো আমার কাছে ওইটা না, আমি যেহেতু পাইকারি রেটে সেল করছি ভাইয়া, এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না ভাইয়া, পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
জি, পঁচিশ হাজার টাকা দাম পড়বে,
জি, আমার প্রত্যেকটা ছাগলই করলে ফিক্সড রেট, কোনো দরদাম করার অপশন নাই।
ফিক্সড রেট।
আরেকটা জিনিস দেখাই দিই, গাব টিকার লক্ষণ আছে কিছু, দেখাই দিই ইনশাল্লাহ।
জি জি, এই যে, জি, এই তোলা কিন্তু অনেক ভালো।
গাব ছাগল তো লাফালাফি করতেছে, তারপর দেখাই দিই।
হ্যাঁ, এই যে, এই যে দেখাই দি,
জি জি জি, আরে ফুল এটা আসো তো, এই দেখেন গ্যাল গ্যাল করে আঠা বেরোচ্ছে।
এই যে গ্যাল গ্যাল করে আঠা বের হচ্ছে, বটের আঠা যাকে বলে,
এটা গাব ছাগল না থাকলে গেলে এরকম হবে না, দেখছেন?
এরকম হবে না। হ্যাঁ, সেক্ষেত্রে আশা করা যায় ঠিক গেছে প্রেগনেন্ট।
জি ইনশাল্লাহ এটা মিস্টেক করবে না।
ভাইজান এটার দাম, এইটার দামটা আরেকবার বলে দেবো, পঁচিশ হাজার টাকা ফিক্স দাম, সম্পূর্ণ খরচ তারপরে বহন করবেন।
এটার দাম পঁচিশ হাজার টাকা বড় ফিক্স দাম। জি জি ইনশাল্লাহ ভাইয়া।
শাহাদ ভাই একদম কালারফুল ছাগল আমরা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে একটা বাঘা তোতা, তবে হান্ড্রেড না বড় ভাই, নাইনটি পার্সেন্ট, তবে খুবই ভালো কোয়ালিটির একটা ছাগল।
জি নাইনটি পার্সেন্ট। জি জি এই যে হ্যাঁ, খাওয়া দাওয়া তো খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ ভাই,
জি ফুল বডি প্রিন্ট। জি খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট।
পারফেক্ট জিনিস।
জি এটার বয়স চলতেছে হচ্ছে আপনাকে দেখা দিচ্ছি,
হ্যাঁ, তো কত যাচ্ছে এটা? এই যে
এটার বয়স আপনার চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে ভাইয়া।
চার দাঁত থেকে ছ দাঁতে পড়ছে, নতুন
জি জি এর আগে একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব আর কি।
দ্বিতীয়বারের মতো গাব, ফুল বডি প্রিন্ট প্রিন্ট।
জি জি ফুল বডি প্রিন্ট, কোনো জায়গাতে অন্য কোনো কালার নাই।
আর হাইটে কেমন যায় এটা?
এটার হাইট আছে বত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট হয় মোটামুটি চল্লিশ কেজি প্লাস।
জি এটার কি অবস্থা এখন বর্তমান?
এটা মোটামুটি দেড় মাস হচ্ছে পাঠা দেখান আছে ভাইয়া, তবে হান্ড্রেড বেলছে তো তা পাঠা দিয়ে দেখান আছে।
দেড় মাস, হান্ড্রেড বেল তো পাঠাতে দেখানো আছে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একদম ভালো মানে বের হবে।
বাচ্চা খুবই হাই কোয়ালিটি হবে ইনশাল্লাহ, কারণ মাও হাই কোয়ালিটি, পাঠা দেওয়া আছে হাই কোয়ালিটি, বাচ্চাও ইনশাল্লাহ হাই কোয়ালিটি আসবে।
জি জি কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন আসে?
এই ছাগলটা যদি কোনো দর্শক বা ক্রেতা যদি কিনতে চায়, এই ছাগলটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, বাইশ হাজার টাকা দাম পড়বে।
বাইশ হাজার টাকা।
জি একটা জিনিস মাথার ভিতর ঢুকায় রাখতে হবে সবসময়, যে ভালো জিনিসের দাম করলে ভালোই, সোনার দাম করলে আপনার সোনা দিয়ে সোনা করলে আপনার সোনার দাম দিয়ে কিনতে হবে, রূপা করলে আপনার রূপার দাম দিয়ে কিনতে হবে।
জি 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 তা তো অবশ্যই। হ্যাঁ
আবার অনেকেই ভাবতে পারে এগুলা কি সোনা নাকি? সোনা না, আপনি যে জিনিসের যেরকম দাম, এই হচ্ছে বিষয় আর কি ভাইয়া।
জি জি তা তো অবশ্যই। তবে এটা কিন্তু আবার ভালো করে আবার আপনারা যদি লালন পালন করতে পারেন, বাচ্চা উৎপাদন করতে পারেন, হ্যাঁ এটাই সোনা,
জি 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 এর পেটে থেকেই সোনা বের হবে ইনশাল্লাহ, কারণ এগুলা ছাগলের পেটে থেকে একটা বাচ্চা হইলেই তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চার দাম আমার এদিকে natore জেলায় যেগুলো বিক্রি হয় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পিস বিক্রি হয়।
সোনায় বের হবে। হ্যাঁ জি পঁচিশ থেকে তিরিশ হাজার
এটা যাদের ধারণা নাই তারা একদিন natore আসবেন, এসে natore হাটগুলো ঘুরে বেড়া দেখবেন যে natore জেলার বাচ্চা কীরকম দামে বিক্রি হয়।
কীরকম দামে বিক্রি হয় তা তো অবশ্যই,
তবে আবার তাই বলে এটা মনে করবেন না আপনারা ওইদিকে দেশাল ছাগলের বাচ্চা নিয়ে এসে এইদিকে মনে করবেন যে একেরে এত বাচ্চার দাম, ওই আশা করে কোনো সময় নিয়ে আসবেন না।
কারণ উন্নত উন্নত দাম। হ্যাঁ দেশিগুলা দেশি দাম, এটাই নিয়ম।
জি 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 এটা স্বাভাবিক।
ছাগলটা কিন্তু রানিং, পুরো বাচ্চা ছিল।
জি জি ভাইয়া।
ভাইজান এবার আমাদের কি ছাগল দেখাবেন?
জি ভাইয়া, এইটা হচ্ছে একটা শিরোহির ক্রস ভাইয়া।
শিরোহির ক্রস।
জি ক্রস হলো খুবই ভালো কোয়ালিটির, আর সর্বোচ্চ বড় কথা ছাগলটা হচ্ছে ভরপুর গাব, ভরপুর গাব।
জি জি ভরপুর গাব, পেটের যে অবস্থা একদম তো নেমে গেছে।
জি পেট নেমে গেছে, ইভেন উলানো ছাড়ছে, আর পিছনের স্থানও বড় হয়ে গেছে।
জি স্থানও বড় হয়ে গেছে, চার মাস প্লাস।
এটা আপনার চার মাস পারে গাব বড় ভাই।
হ্যাঁ পারে বলেন কি
জি চার মাস পারে আর কি। জি চার মাস পারে, এটার জন্য গাবের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট।
আর এর বয়সটা দেখা দিই, বয়সটা মাত্র ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, আর এর হাইট আছে মোটামুটি তিরিশ ইঞ্চি, কিন্তু লাইভ ওয়েট করলে অনেক বড় ভাই।
জি জি। হাইটে কেমন যায়? তিরিশ ইঞ্চি লাইভ ওয়েট।
এটা ডাবল হাড্ডির একটা ছাগল, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ কেজি প্লাস।
জি জি। চল্লিশ কেজি প্লাস।
দেখেন কোনো জায়গায় কোনো হাড় দেখা যাচ্ছে না, খালি মাংস আর মাংস, আবার গাবও ভরপুর।
জি না, জি ভরপুর।
তাহলে এর ওয়েট হবে না কার ওয়েট হবে?
তা তো অবশ্যই। হ্যাঁ, পালান কিন্তু ছেড়ে দিছে, যে দেখুন পেটও নেমে গেছে,
জি ভাইয়া, জি পালান ছেড়ে দিচ্ছে। এটা হচ্ছে আপনার বাচ্চা দেওয়ার পরে দেড় লিটার করে দুধ হয়।
দেড় লিটার করে দুধ হবে।
জি ইনশাল্লাহ।
এটার দামটা কেমন আসে?
এইটার দাম পড়বে ভাইয়া ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, যেহেতু ভরপুর গাব আর একটা আনকমন টাইপের একটা ছাগল।
জি
আনকমন বলতে তিরিশ ইঞ্চি হাইটের ছাগল চল্লিশ কেজির মতন লাইভ ওয়েট, তাহলে কত স্বাস্থ্য হবে এটা বুঝে নিতে হবে।
জি, তা তো অবশ্যই।
তো এইটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা ফিক্স দাম।
পঁচিশ হাজার টাকা ফিক্স দাম, একদম সম্পূর্ণ খরচ কিন্তু সাত ভাই বহন করবে।
জি
আর এটা কিন্তু ভরপুর প্রেগনেন্ট যেহেতু, সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকে।
জি, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আবার এই ছাগলটার খরচা হবে আমার বেশি টাকা, কারণ একটা বক্স পুরা নিতে হবে।
জি,
এটা তো মনে করেন যাতা মাতা হয়তো তো দেওয়া যাবে না কো, কারণ ভরপুর গাব ছাগল যে।
তা তো অবশ্যই। জি জি। ভাইজান এবারও দেখতে পাচ্ছি বেশ বিগ সাইজের ছাগল,
জি ভাইয়া, জি এটা হচ্ছে একটা বিটল, তবে হান্ড্রেড না নাইনটি পার্সেন্ট, কারণ এর চোখ মার্বেল চোখ, আম পাতা কান, পিছনের দিকে শিং, তারপরে এটা করস বড় ভাই।
বিটল। জি জি, নাই মার্বেল চোখ। জি, তারপরেও কিন্তু এটা ক্রস।
জি হান্ড্রেড না,
আর বিটল মানে যে দুধের জন্য বিখ্যাত, সেটা কিন্তু এই ছাগলটা দেখলে বোঝা যায়।
এটা বলা লাগে না, এটা দেখা দিচ্ছে। আর এটা এটা দেখেন একবারে ফুল মার্বেল চোখ।
জি জি, এই যে মার্বেল চোখটা লক্ষ্য করুন।
এটার আমার একটা বিশ্বাস, যেহেতু এটা নাগরা বিটল পাঠাতে দেখান আছে, আমি আশা করি হান্ড্রেড বাচ্চা হবে।
জি,
হান্ড্রেড না আসলেও নাইনটি পার্সেন্টের মরণ নাই ইনশাল্লাহ।
আশা করা যায়। জি, কদিন হবে?
আরে বলে এটা আসো, এটা গাব কেবলমাত্র সাতাশ দিন হচ্ছে করানো ভাইয়া, ঠিক আছে।
সাতাশ দিন।
আর এই যে দুধের দুধ এক লিটার পারে একবারে ক্ষণ, এই যে দেখছেন একবারে এক লিটার পারে প্রত্যেক দিন দোয়াইতে হবে একবারে।
এ দুধের কি অবস্থা ভাই? এ দুধের খনি নাকি এটা? প্রত্যেক দিন দহন করতে হবে এখন? জি জি। আর সেক্ষেত্রে কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করবেন সবাই, তাহলে দুধটা আরো পরিমাণ বাড়বে,
সেই কাঁচা ঘাস না দিয়ে, কাঁচা ঘাস না দিয়ে দিয়ে দুধের রেকর্ড ভাইয়া, কাঁচা ঘাস দিলে তার কয় লাগবে না, এক্সেস পরিমাণ দুধ হবে ইনশাল্লাহ।
কয় লাগবে না। জি জি। হাইটে কেমন যায়?
হাইট আছে এটা বত্রিশ ভাইয়া।
বত্রিশ। ক দাঁত যাচ্ছে?
জি, এটার বয়সটা হচ্ছে আপনার চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে, এই যে নিউ।
চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে, নিউ ছয় দাঁত।
জি জি, এটার দাম পুরো ফিক্সড দাম, কোনো দাম আদামি করা যাবে না ভাইয়া, উনিশ হাজার টাকা দাম পুরো ফিক্সড।
দামটা কেমন আসে? উনিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি ইনশাল্লাহ, আমার প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে আমি বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি নিজে দিয়ে দিচ্ছি ভাইয়া।
জি জি, সম্পূর্ণ খরচ আপনার মনে করবে। সাদ ভাই, আরও একটি আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি ছাগল।
জি ভাইয়া, জি জি ভাইয়া, এটা হচ্ছে একটা বাঘা তোতা বড় ভাই।
এটা কি জাতের ছাগল? বাঘা তোতা, বাঘসাবা,
জি বাঘা তোতা, তবে মেয়ে ছাগল আর কি।
মেয়ে ছাগল তাই না?
আর বয়সটা হচ্ছে আপনার ছয় দাঁত, নিউ ছয় দাঁত দেখেন।
ছয় দাঁত। জি জি জি, নিউ ছয় দাঁত দেখা দিলাম।
আর হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে আপনার পঁয়তাল্লিশ কেজি থেকে পঞ্চাশ কেজি, পঁয়তাল্লিশ কেজির নিচে আসবে না ইনশাল্লাহ।
হাইটে কেমন যায়? তেত্রিশ প্লাস। জি জি,
আর ফুল বডি বাক্সা বা কোনো পাশে কোনো কালার নাই, এই পাশেও যে কালার ওই পাশেও একই কালার, একই কালার।
এই যে এই যে বাক্সাবা, একই কালার। হ্যাঁ, একদম কোয়ালিটিফুল, উন্নত ক্রস।
জি উন্নত গছ, খুব হাই কোয়ালিটি।
জি,
এই দেখেন দুধের রেকর্ডও খুব ভালো।
পুরো বাচ্চা ছিল তো।
বাচ্চা ছিল ভাইয়া, বাচ্চা দিছে, এই যে দুধ পানি হয়ে গেছে।
এই যে রানিং জিনিস, দুধ রয়েছে।
জি এই যে
এই যে হ্যাঁ, দুধ দহন করে দেখিয়ে দিল।
জি জি ভাইয়া, এটা আপনার হান্ড্রেড বেলসা তুতা পাঠা দিয়ে দেখান আছে বড় ভাই।
তাহলে কি পাঠা দেওয়া সেটা? বেলচা কদিন হবে ভাই?
এটা মোটামুটি এক মাস বারো থেকে তেরো দিন হবে।
এক মাস বারো থেকে তেরো দিন হবে।
জি জি জি।
এটার দামটা কেমন আসে?
এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না ভাইয়া, একই দাম পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার টাকা।
জি, ছাগলগুলো বিশাল বড় ছাগল, আবার অনেকে ছোট মনে করেন, ছোট ছাগল না করলে বড় ছাগল।
জি জি, বিশাল বড় ছাগল, এই যে অনেক লম্বা ছাগল। জি জি জি, হ্যাঁ, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
সাদ ভাই, একদম আনকমন একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাইয়া। জি, এটা হচ্ছে বেলচা তুতা, মুখের পাঁচটা দেখায় দেন, ব্র্যান্ড কাকে বলে দেখছেন?
কি অবস্থা, মুখের পাটি দেখুন, ব্যান্ডটা দেখুন, কত পাটি বাড়ি বেরিয়ে আছে। এই যে
জি, এটা বলে রাজস্থানি বেলচা তোতা ভাইয়া।
রাজস্থানী বেলচা তোতা।
জি, একবারে শর্ট ফেস, একবারে ছোট মুখ, খুবই আনকমন মুখ।
জি জি, একদম একশো একশো জিনিস, হ্যাঁ, বাইরের জিনিস এটা।
জি জি ভাইয়া। জি, এটা বাংলাদেশি না ইন্ডিয়ান।
জি জি, ইন্ডিয়ান।
এই যে কান কাটা, দুই পাশের কানে দেখা দিচ্ছি।
এই যে কানগুলো দেখুন, কান কাটা। জি জি
আবার মনে করবে অনেকেই যারা তোতা ছাগল চিনে না, তারা মনে করবে যে এর কান কাটাকে, এর কান কেটে চার কান বানা দিচ্ছে।
জি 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 জি, তা তো অবশ্যই।
হ্যাঁ, এটা ইন্ডিয়াতে ডিজাইন করে, এটা যারা তোতা ছাগলের কারবার করে তারা এগুলা বলছে আর কি ভাইয়া, ঠিক আছে?
জি জি, তা তো অবশ্যই।
জি,
ভাইজান, এটা কয় দাঁত যাচ্ছে?
এটার বয়স আপনি চার দাঁত থেকে নতুন ছয় দাঁতে পড়ছে, এই যে নিউ ছয় দাঁত।
নতুন ছয় দাঁতে পড়ছে, দেখুন একদম চকচকা।
জি জি ভাইয়া, হাইট আছে বত্রিশ তেত্রিশ, লাইভ ওয়েট আছে আপনার চল্লিশ কেজি প্লাস।
হাইটে কেমন যায় এটা? বত্রিশ তেত্রিশ, চল্লিশ কেজি প্লাস,
আর এটার গাব হচ্ছে তিন মাস প্লাস, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিন মাস প্লাস। কি পার গেছে এটা?
এটা আমি হান্ড্রেড বেলচা তুতা পাঠা দিয়ে দেখাইছি, আপনার ভিডিওতেই ছিল, আমার খামারের যে বড় পাঠা ছিল বিডার, ওই পাঠাতে এটা বিট করানো আছে ইনশাল্লাহ, আমি নিজে বিট করাইছি।
জি জি জি, তাহলে তো এটা তো একদম অরিজিনালি বের হবে, তার তো কোনো।
জি ইনশাল্লাহ, এটা মা অরিজিনাল বাপু অরিজিনাল।
জি জি,
পাঠা তো আপনি দেখছেনই কি পাঠা আপনি দেখছিলেন আমার খামারের বিডার, ওই পাঠাতে এই ছাগলের বিট করানো আছে।
একদম একশো একশো। জি জি, সে কোনো সন্দেহ নাই।
বাচ্চা ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি আসবে।
সেটার দামটা কেমন আসে?
জি, গাবের জন্য করলে আবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি,
এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, ছয়চল্লিশ হাজার টাকা দাম পড়বে
ছয়চল্লিশ হাজার টাকার দাম পড়বে পিওর বিট।
ফিক্সড রেট। জি, একবারে পিওর, এখানে কোনো ভুল নাই যে এটা খরচ কি আর মুখের ব্র্যান্ডে মিলবে না।
হ্যাঁ, জি জি, তা তো অবশ্যই।
অনেক সময় দেখা যাচ্ছে আপনার ব্র্যান্ডে তোতারগুলো আপনার মুখের ব্র্যান্ডে দাম হয়।
জি জি, আর সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
জি ইনশাল্লাহ ভাইয়া।
যারা পিওর বিট নিয়ে কাজ করতে চান তারা কিন্তু এই যে তাদের জন্য এই ছাগলটি।
আর এই ছাগলটা নিতে পারবে, কোনো সমস্যা নাই, এটা রানিং ছাগল না, আজ মোটামুটি চার মাস ধরে এই ছাগলটা আমার বাসায় আছে।
জি জি
এই ছাগলটা বিক্রি হয়েছিল নন গ্যারান্টি গাব থাকতে বিক্রি হয়েছিল, পরে আমার এখানে মনে করেন আমি ইয়ে করাইছি, তো যে কোনো কারণে উনি নিতে পারে নাই, তো সেই ক্ষেত্রে আমি বলে আর ভিডিওতে দিই নাই, আমি বলছিলাম যে আমি এখানে রেখে দেবো, থাকতে থাক খামারে, সেই হিসাব করে রেখে দেবো।
জি, আচ্ছা, জি।
এখন ছাগল কম, তো এর কারণে যদি কোনো ভাই নিতে চায় তো দেওয়া যাবে ইনশাল্লাহ।
সাদ ভাই, আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজ
জি ভাইয়া, এটাই হচ্ছে একটা হরিয়ানার ক্রস, ক্রস হলো খুবই হাই কোয়ালিটি ক্রস।
হরিয়ানার ক্রস, হাই কোয়ালিটি ক্রস,
এই যে দেখেন বয়সটা হচ্ছে মাত্র দুই দাঁত, আর এখনই হাইট আছে তেত্রিশ ইঞ্চি, তাহলে হিসাব করেন কত বড় ছাগল।
মাত্র দুই দাঁত এত বড়, তেত্রিশ ইঞ্চি, বাড়বে আরো, হ্যাঁ আরো বাড়বে।
জি জি ভাইয়া,
আর এটা হচ্ছে বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা মোটামুটি দেড় মাসের গাব চলতেছে, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখান আছে, খুবই ভালো কোয়ালিটির।
জি জি, সেক্ষেত্রে ভালো কোয়ালিটির বাচ্চা বের হবে।
আর এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বাইশ হাজার টাকা দাম।
বাইশ হাজার টাকা,
জি, খুবই ভালো কোয়ালিটির একটা ছাগল।
সম্পূর্ণ খরচ তো আপনার দিয়ে দেবেন।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমার ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ভাইজান আরও একটি অসাধারণ ছাগল দেখতে পাচ্ছি আমরা, বিটলের ক্রস খাসি।
হ্যাঁ ভাইয়া। জি, এটা হচ্ছে বিটলের ক্রস, একটা খাসি। জি
আচ্ছা আচ্ছা, মানে খাসি, এই বিটলের যেগুলা জাতের খাসিগুলা থাকে এগুলা কিন্তু একদম মাংস উৎপাদনকারী খাসি।
দেখেন এই খাসিরা হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
জি,
কিন্তু এই খাসিটা এখনো দাঁতে নাই ভাইয়া, এখনো দাঁতে নাই, দেখছেন?
এখনো দাঁতে নেই? বলেন কি, দুধের দাঁত?
জি, তাহলে এই খাসিটা কত বড় হবে আর কত ওয়েটের হবে।
তা অনেক বিগ সাইজ হবে তো এটা।
জি জি ভাইয়া।
এটা কিন্তু আগামী কোরবানির জন্য কিন্তু আপনারা রেডি করতে পারেন, অনেক হাইটফুল হবে।
জি, এটা আগামী কুরবানির জন্য যদি কেউ কেউ যদি হিসাব করে যে এবার মাংস জন্য নিবে, তাহলে এটা হবে না ভাইয়া, কারণ এটা পোষার জন্য, এটা সামনে বার কুরবানির জন্য, কারণ এটা দাঁতেই নাই, এটা অনেক বিগ সাইজের হবে।
জি জি, পোষার জন্য, কারণ এটা হ্যাঁ উন্নত ক্রস কিন্তু।
জি জি, এটা হাই কোয়ালিটি।
অনেকে কিন্তু খাসি খুঁজেন যে আমরা কিন্তু পেলে পুষে কিন্তু কোরবানি দিব, তাদের জন্য কিন্তু এটা।
জি জি জি, তারা এটা নিবে ইনশাল্লাহ, আনকমন একটা খাসি হবে।
জি, আনকমন একটা খাসি হবে। এটার দামটা কেমন আসে?
জি, এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না ভাইয়া, বাইশ হাজার টাকা দাম পড়বে খাসিটার।
বাইশ হাজার টাকা দাম পড়বে।
জি, ফিক্সড রেট।
সাদ ভাই, অনেক সুন্দর একটি কালারের আমরা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাইয়া। জি, এটা হচ্ছে নাগরা বিটলের ক্রস, না হলে তো এই কালার আসবে না।
নাগরা বিটলের ক্রস। জি জি,
এটা মার্বেল চোখ, আম পাতা কান, শিং পিছনের দিকে, মুখটা লম্বা, তারপরেও এটা ক্রস।
আম পাতা কান। জি জি
নেজটা কত বড় ভাইয়া দেখছেন?
জি জি, অনেক বড়।
নেজটা অনেক বড়। জি জি,
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই বয়সটা কেমন যায়?
এটার বয়স দাঁতেই নাই, প্রথমবারের মতন গাব করানো হয়েছে।
বলেন কি, প্রথমবারের মতো গাব করানো হয়েছে?
দেখাই দিচ্ছি আপনাকে, এই যে দেখেন, দাঁতেই নেই।
জি জি, এই যে দুধের দাঁত রয়েছে, দুধের দাঁত রয়েছে।
জি জি,
হাইটে কেমন যায়?
হাইট আছে আপনার তিরিশ ইঞ্চি ভাইয়া।
মানে বাড়বে তো?
জি, এগুলো বাড়বে, এগুলো তো কেবল বাচ্চা কোয়ালিটির।
জি জি, খাওয়া দাওয়া ভালো।
জি, এটা নাগরা বিটল দিয়ে দেখান আছে, এটা মোটামুটি এক মাসের মতন হয়েছে ভাইয়া।
কি পাড়া দেখানো আছে? আচ্ছা, এক মাসের মতো হয়েছে।
জি জি, এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দাম করা যাবে না, একই দাম আঠারো হাজার টাকা দাম পড়বে।
দামটা কেমন আসে? আঠারো হাজার টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ তো দিয়ে দেবেন।
জি, ফিক্সড রেট। জি ইনশাল্লাহ, নিউ এটা।
নিউ মডেল ছাগলটি অনেক বাড়বে। ভাইজান আরও একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাইয়া। জি, এটা হচ্ছে যমুনাপাড়ি হামসার ক্রস, একটা মেয়ে ছাগল।
যমুনাপাড়ি হানসার ক্রস। জি,
এটার বয়স চলতেছে মোটামুটি সাত থেকে আট মাস এরকম।
আট মাস। জি জি
এটা অলরেডি একবার হিটে আইছিল, প্রজনন করানো হয়নি, এখন বর্তমানে গাব নাই, গাব ছাড়া আর কি।
জি, গাব নাই। জি, এই যে
তো এই ছাগলটা যদি কেউ নিতে চায়, এই ছাগলটার ফিক্সড রেট, কোনো দরদাম করা যাবে না, একই দাম তেরো হাজার টাকা দাম পড়বে।
তেরো হাজার টাকা দাম পড়বে। হ্যাঁ জি জি জি,
গাব নাই জন্য এর দাম করলে কম, গাব থাকলে এর দাম আবার বাইরে যেত, এই হচ্ছে বিষয় আর কি।
তা তো অবশ্যই। তবে হিটে চলে আসবে, হ্যাঁ দুই একেবারে।
হিটে অলরেডি একবার আসছিল, মিস্টেক করা দিছি, আমার এখানে পাঠাছিল না।
জি, কারণ প্রথমবার যদি আপনার যদি ইয়ে করেন, হ্যাঁ বিট করান, সেক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য কিন্তু নষ্ট হওয়ার সুযোগ থাকে,
জি জি, স্বাস্থ্য নষ্ট হয় এবং হাইটেও বাড়ে না কো, হাইটেও অতটা হাইট হয় না কো।
হাইটও বাড়ে না। এই জন্য সবাই কিন্তু দ্বিতীয়বারে সবাই কিন্তু বিট করাতে হবে।
জি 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 ভাইয়া।
সাদ ভাই, একটি মাউসও আমরা সেটা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি, মা আসা ভিডিওর প্রথম দেখে আজকে লাস্টে দেখাচ্ছি ভাইয়া।
জি জি,
এটা হচ্ছে মাটা হচ্ছে বিটলের ক্রস, আর এটা বিটল পাঠা দিয়ে প্রজনন করান ছিল, এর কারণে দুইটা বাচ্চা আসছে আলহামদুলিল্লাহ, দুইটাই ছেলে বাচ্চা।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, জি, দুইটাই কিন্তু ছেলে বাচ্চা।
এটা বলে খাসি করা নাই, পাঠা করা নাই, খাসি করা একবারে, মানে খাসি করে দেয়।
জি জি, খাসি করা আছে।
এটা কোনো ঝামেলা নাই যে পাঠা আছে নিয়ে যাবার তুলা দিয়ে খাসি করান লাগবে, ওটা কিছু করা নাই, এটা একবারে খাসি করে দিছি আমরা এখান থেকে, যারা নিয়ে যাবে অলরেডি মনে হয় পুষতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি, পুষতে পারবে, সমস্যা নাই।
জি আচ্ছা, বাচ্চা দুটো সেট দাও, দেখাই দাও।
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কেমন যায়?
বাচ্চাগুলোর বয়স চলতেছে বড় ভাই এক মাস পার হয়েছে, দেখছেন দুধ খাওয়ার ইয়ে কি, মা কোলে দুধ দেয় হচ্ছে প্রত্যেক দিন, না হলে মনে করেন দেড় থেকে দুই লিটার দুধ হয়, এই দুই বাচ্চাই খেয়ে শেষ করে দেয় একবারে, দুধে ভরপুর।
এক মাস পার। জি জি, খাওয়া দাওয়া কি ভাই? জি জি, এই যে মানে দুধে ভরপুর। হ্যাঁ,
আর সেই স্বাদ না, কিছু কয় না, দেখছেন খায় চোটা লাগা দিচ্ছে, দেখি আমি টানিচ্ছি বরকি হেঁটে না, বাচ্চারা দুধ খেতে দিচ্ছে, দেখছেন এই হচ্ছে বিষয়।
জি জি জি, এই যে, জি জি, এই যে দেখুন, জি জি জি, এই যে, এই হচ্ছে বিষয়, দেখুন।
আচ্ছা বরকিটা ধরো তুমি, আমি বাচ্চা দুটো দেখাই দিই একটু ভালো করে, টান দাও।
জি জি, ভালো করে আমরা দেখিয়ে দেব।
এই যে দুইটাই খাসি বাচ্চা আলহামদুলিল্লাহ।
এই যে দুটাই খাসি বাচ্চা।
বরকিটা টান দাও একবার ওইদিকে, বাচ্চা দুটো একটু দেখা দিই ভালো করে, দেখছেন এটা হচ্ছে একটা, এইটা হচ্ছে এই পাশে একটা, দেখেন।
জি, এটা হচ্ছে আরেকটা। হ্যাঁ, বাচ্চাগুলোর সেও অনেক ভালো, হ্যাঁ বাড়বে।
জি দেখছেন এখন বাচ্চাগুলো দেখা দেন একটু, সেই গেটআপের বাচ্চা দুইটাই।
জি জি, অনেক সুন্দর আসছে।
যাও
আচ্ছা, এবার মা ছাগলের কদার যাচ্ছে এটা আমরা দেখিয়ে দেবো।
মাটা দেখা দিচ্ছি বয়স, মাটার বয়স চলতেছে হচ্ছে আপনার ছয় দাঁত, খাইক দুধ খাইক সমস্যা নেই।
ছয় দাঁত, ছয় দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি এটা তিরিশ ইঞ্চি ভাইয়া।
তিরিশ ইঞ্চি।
জি জি,
আচ্ছা, হাইটে তিরিশ ইঞ্চি। আর সেক্ষেত্রে এটার দামটা কেমন আসে মাউসাল সেটআপে?
এই সেট আপের দাম পড়বে ফিক্স দাম, কোনো দাম দাম করা যাবে না, যেহেতু এটা মেয়ে বাচ্চা না ভাইয়া, দুইটাই খাসি বাচ্চা।
দুটোই খাসি,
এই সেট আপের দাম পড়বে ফিক্স দাম তেত্রিশ হাজার টাকা দাম পড়বে।
তেত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি ফিক্স রেট, এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দেবো। এই ছাগল পাঠাইতে লাগলে খরচা আছে অনেক, কারণ তিনটা সুপারভাইজারে বলবে এটা তো ছাগল বাচ্চা হয়েছে তাই কি হয়েছে, এক বক্স ফুল নিতে হবে।
জি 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 ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
জি ভাই, জি এটাই লাস্ট আকর্ষণ।
লাস্ট আকর্ষণে কি জোড়া আমরা কি দেখব?
এটা হচ্ছে নাগরা বিটল, দুইটা খাসি বাচ্চা।
জি, খাসি বাচ্চা।
জি অরিজিনাল বিট।
মানে এখন কিন্তু অনেকে কিন্তু খাসি বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই যে,
জি খাসির খাসির বাচ্চা অ্যাভেলেবেল, বিটলের খাসি বাচ্চা অ্যাভেলেবেল কেউ মিলাইতে পারে না, তো আলহামদুলিল্লাহ দুইটা পাইছি, খুবই ভালো কোয়ালিটির, একই মায়ের একই জোড়া।
জি জি জি, খুবই ভালো কোয়ালিটির জিনিস, একই মায়ের একই জোড়া। এই যে
জি দুইটার বয়সই হচ্ছে আপনি সাড়ে চার মাস পার হয়ে গেছে।
সাড়ে চার মাস পার।
জি
এই যে নাক, আপনার হচ্ছে চোখ দেখুন, মার্বেল চোখ, আপনার আম পাতা কান, শিং, মার্বেল চোখ সম্পূর্ণ কিন্তু রয়েছে।
আম পাতা কান, পিছনের দিকে শিং, মার্বেল চোখ, নেজটা কত বড় দেখেন এই বাচ্চারই, তাহলে বড় হলে আরে মনে করেন কত নেজ বড় হবে।
জি জি, তো অনেক বিগ সাইজ হবে তো এগুলো।
জি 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 আসলে দুইটা গলে একই সমান, আসলে জায়গা হচ্ছে উঁচা নিচে আমার এখানে, এর কারণে দেখা যাচ্ছে অনেক সময় একটা ছোট একটা ইয়ে দেখা যেতে পারে, এই হচ্ছে বিষয়।
আর খাওয়া দাওয়া দেখুন, হ্যাঁ ডবল হার্টের জিনিস। জি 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 জি, তা তো অবশ্যই।
জি
আচ্ছা, দামগুলো কেমন আসে?
এই দুইটার দাম পড়বে বড় হয় ফিক্সড রেট, যদি কেউ জোড়া ধরে একসাথে নেয় ছয়চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
ছয়চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি আর যদি কেউ আলাদা নিতে চায় তো সেই ক্ষেত্রে আলাদাও দেওয়া যাবে, তবে আমার সাথে ফোনে আলোচনার মাধ্যমে যেটা হয় একটা করবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি, আলোচনার মাধ্যমে। হ্যাঁ, একদম অনেক বিগ সাইজের সাইজের হবে।
একবারে বিগ সাইজের ভাইয়া,
আগামী কোরবানিতে আসতে আসতে সেক্ষেত্রে দেখবেন এটা কিন্তু অনেক সাইজ হয়ে যাবে।
জি অনেক বিগ সাইজ হয়ে যাবে। আর দুই বছর যদি কেউ পালে অনেক বিগ সাইজ হবে ভাইয়া, আনকমন খাসি হতে হবে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ, তখন এগুলা খাসি দিয়ে চ্যালেঞ্জ করা যাবে।
জি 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 জি, এটা তো অবশ্যই।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তাহলে কমা যাচ্ছে, কমা যাচ্ছে।
জি ভাইয়া, চার মাস, সাড়ে চার মাস পারে বয়স।
জি জি, আর সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
জি, ছয়চল্লিশ হাজার টাকা দাম পড়বে, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
ভাইজান, ভিডিও শেষ পর্যন্ত আজকে চলে এসেছি,
জি, আজকে এই পর্যন্ত শেষ ইনশাল্লাহ।
আবহাওয়া কিন্তু খারাপ।
অনেক কথাই বলার ছিল, কারণ অনেকদিন পরে আসলাম, তো মনে করেন আবহাওয়া খারাপ জন্য কিছু বলতে পারলাম না, সামনের সপ্তাহে ইনশাল্লাহ বলবো।
জি জি জি। আর গত সপ্তাহে কিন্তু আপনার ভাইয়ের কিন্তু ছাগলের কালেকশন কম ছিল।
কালেকশন কম বলতে ভাই, কালেকশন করছিলাম কিন্তু এক বড় ভাই এসে সব নিয়ে গেছে, আপনার এক দর্শক, তো এর কারণে আর কি ভিডিও দেওয়া হয় নাই, এই হচ্ছে বিষয় আর কি।
জি জি, হয়নি। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আর প্রত্যেক শনিবারে কিন্তু শাহাদত ভাইয়ের ভিডিও আপনারা পেয়ে যাবেন।
জি, আমার ভিডিও তো প্রত্যেক শনিবারে যায় ইনশাল্লাহ, তো আগামী তো যাবে ইনশাল্লাহ।
জি জি। তো দর্শকরা নতুন নতুন কালেকশন তো সবসময় দেখতে হবে তো।
জি ইনশাল্লাহ, অল টাইম নতুন নতুন কালেকশন দেখতে পাবে।
আর যদি পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি জি।